আমারে ধুতি যাবে বলে সে জামা কাপড় ভিজাচ্ছে।
আমরা মোবাইলের মাধ্যমে সংবাদ পাই যে ছায়াবিথি রোড, আনসার কলোনি, ঋষিপাড়া এলাকাতে একজনকে জবাই করে হত্যা করা হয়েছে। তো আমরা তাৎক্ষণিক থানার ওসি সহ আমরা টিম নিয়ে এখানে আসি। এখানে আসার পর বিভিন্ন জনকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে আমরা সন্দেহভাজন কয়েকজনকে পাই। এর মধ্যে আমরা সন্দেহভাজন একজনকে আমাদের হেফাজতে নিয়েছি এবং তার বাসা সার্চ করে একটা রক্তমাখা ছুরি উদ্ধার করেছি। এখন পরবর্তী বিষয়গুলো তদন্ত সাপেক্ষ ব্যাপার, আমরা খুব দ্রুত আপনাদেরকে জানাবো।
যাকে আটক করছেন নামটা কি?
আমরা একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আমাদের হেফাজতে নিয়েছি, ওনার নাম আবির, বয়স 32 বছর। আমরা মূলত ওনার বাসা সার্চ করে একটা রক্তমাখা ছুরি পেয়েছি। আর এই ছুরিটা আসলে হত্যাকাণ্ডে ব্যবহৃত হয়েছে কিনা এটা আমাদের পরবর্তী পরীক্ষা নিরীক্ষা পরে জানা যাবে। যে ব্যক্তি হয়েছে ওনার নাম ভজন, উনি ওনার বাসা পাশে, উনি এই বাজারে কলার বিক্রি করে।